চতুর্দিক সবুজে সবুজ, প্রচণ্ড হাওয়া বইছে, আর আজকের ওয়েদার অসাধারণ একটা ওয়েদার আমরা পেয়েছি। হোটেলের এই তিনতলায় উঠলে একটা স্পেস পেয়ে যাবে ছাদের মতো, যেখানে তুমি রাত্রেবেলা খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। সুন্দর একটা পরিবেশ তোমরা পাবে। বারবার আমি বলছি, এই পরিবেশটা অনেকের কাছেই কাম্য। মনে হচ্ছে না বন্ধুরা যে ছাদের থেকে হাত বাড়ালেই তোমরা তাল পেড়ে খেতে পারবে?
নমস্কার বন্ধুরা, Subro The Finder চ্যানেলে তোমাদের আবারও স্বাগত। আজ আমরা ওল্ড দীঘা সি বিচের থেকে মাত্র 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে প্রকৃতির বুকে একটি হোটেলের বর্ণনা তোমাদের সামনে তুলে ধরব। তার সাথে তুলে ধরব কিভাবে এই হোটেলে তোমরা পৌঁছবে। প্রথমেই বলে রাখি, এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে এই ভিডিওটা তুলে ধরেছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমরা কলকাতা থেকে দীঘাগামী বাসে করে এই SBI ATM এর সামনে এসে নেমেছিলাম। এছাড়াও তোমরা যদি ট্রেনে করে যেতে চাও, দীঘা রেলওয়ে স্টেশন থেকে টোটোওয়ালাকে তোমাদের বলতে হবে শিবম গেস্ট হাউসে যাবে। তাছাড়াও একটা সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য পায়ে হেঁটে রাস্তাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাতে তোমাদের আইডিয়া হয়ে যাবে যে ওল্ড দীঘা সি বিচ থেকে কতটা দূরত্বে অবস্থিত এই হোটেলটি।
এই যে বাহাতে নীল কালারের পাঁচিল ঘেরা যে প্রপার্টিটা দেখলে সেটা হলো সৈকতাবাস, আর ডান হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে দীঘার বিখ্যাত হোটেল, হোটেল সি হক। মধ্যবর্তী এই সুন্দর রাস্তাটা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। প্রতিটা ভ্রমণপ্রেমী মানুষের মধ্যে একটা কমন ব্যাপার থাকে, সে যেখানেই যাক না কেন প্রথমেই চিন্তা করে তার বাজেটের কথা। তো ঘুরতে গিয়ে রুমের ট্যারিফ যদি মনের মতো পেয়ে যাও তাহলে ঘোরার মজাটাই দ্বিগুণ হয়ে যায়। যখন আমরা প্রথমবার এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম ভাবতে পারিনি যে সামনে এত সুন্দর একটা পরিবেশ আমাদের জন্য অপেক্ষা করছে, আর এই পরিবেশের মাঝে এত চিপ রেটে একটি হোটেল তাদের পরিষেবা দিয়ে যাচ্ছে। এই যে বাহাতে হোটেল কাম রেস্টুরেন্টগুলি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো এসি কিংবা নন এসি দুটোই আছে। তোমরা খুব রিজনেবল প্রাইসেই সকালের ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চ এখান থেকে সেরে নিতে পারো। রাতের ডিনারেরও সুব্যবস্থা আছে এইসব হোটেলে।
এই যে রাস্তাটা চলে গেছে মোহনার দিকে, ডান হাতে মোহনার দিকে রাস্তাটাকে রেখে আমরা এই দিকটায় যাব।
যারা দীঘায় গিয়ে ওল্ড দীঘায় থাকা প্রেফার করো তাদের কাছে ব্যারিস্টার কলোনির এই রাস্তাগুলো খুবই কমন। এছাড়াও এই রাস্তা দিয়ে 1-2 মিনিট হাঁটলে বিখ্যাত বিখ্যাত কিছু হোটেল পেয়ে যাবে, যেরকম hotel Dolphin, hotel Artland, hotel Tulip, hotel Seagull প্রমুখ। ডান হাতে এই সাদা প্রপার্টিটা হচ্ছে হোটেল ডলফিন। এই সুবিশাল দীর্ঘ হোটেল ডলফিনের পরে এই ডান হাতে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা থেকে মাত্র 1 মিনিট অর্থাৎ 60 সেকেন্ড হাঁটলেই সমুদ্রের দেখা তোমরা পেয়ে যাবে। সকাল সকাল পায়ে হেঁটে দীঘার সমুদ্রের বালির উপর দিয়ে তোমরা মোহনায় পৌঁছে যেতে পারবে। সময় লাগবে মাত্র 15 মিনিট। দীঘায় এসে একটু শান্তশিষ্ট পরিবেশে থাকতে চাইলে ব্যারিস্টার কলোনির এই এরিয়াটাই বেস্ট চুজেবল।
কারণ এখানে মিনিমাম বাজেট থেকে শুরু করে ম্যাক্সিমাম বাজেট পর্যন্ত হোটেল পাওয়া যায়, যেখানে এসি, নন এসি এবং সুইমিং পুলেরও অপশান থাকে। এরপরেই শুরু হচ্ছে এই ভিডিওর মূল আকর্ষণের জায়গা। এই যে বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ সুবিশাল গাছের জঙ্গল, এই জঙ্গলকে বাঁহাতে রেখে একটু এগোলেই সামনে দেখা যাচ্ছে hotel Shivam, Shivam guest house. এছাড়াও যেমনটি আমি বলছিলাম, ওল্ড দীঘা SBI ATM এর সামনে নামলে এই রকম
গাছপালাযুক্ত একটা রাস্তা চলে গেছে, এটা সি বিচের দিকে গেছে। 2 থেকে 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে sea beach, old Digha sea beach. এই সুন্দর সবুজ দিয়ে ঘেরা এই রাস্তা দিয়ে তুমি একটু এগিয়ে যাবে। এগিয়ে গেলে দেখতে পাচ্ছ বাঁদিকে ডান দিকে পাইন গাছের সারি। বাঁহাতে তোমার পড়বে বাণী নিবাস। তোমাকে বাণী নিবাসকে বাঁহাতে রেখে ডান দিকে এই গলিটার মধ্যে দিয়ে চলে যেতে হবে। এত সুন্দর একটা পরিবেশে এই হোটেলটি অবস্থিত। তোমরা যদি লো বাজেটে প্ল্যান করতে চাও দীঘা ট্যুরটাকে, তাহলে অবশ্যই এই হোটেলটার দিকে আসতে পারো।
ডান হাতে এই অরণ্য ভূমিকে রেখে সোজা গিয়ে বাঁ হাতে টার্ন নিলেই তোমরা পেয়ে যাবে হোটেল শিবম। বাঁ হাতে টার্ন নিয়ে সোজা এই রাস্তাটা দিয়ে আসলে ডান হাতে বিস্তীর্ণ জঙ্গল ভূমি তুমি দেখতে পাবে, আর ঠিক তার অপোজিটেই এই হোটেলটি।
আজকে আমাদের আস্তানা এই হোটেল শিবম। শিবমের এই এন্ট্রি গেট থেকে ঢুকলেই একটা স্পেস পেয়ে যাবে, যেখানে তুমি তোমার বাইক কিংবা ফোর হুইলার রাখতে পারবে। তাছাড়াও আমি রুমের ডিটেলস এই মুহূর্তে দিতে চলেছি। রুমের ডিটেলস দিতে গেলে আমাকে একটুখানি উপরের দিকে যেতে হবে। এই যে উপরের রুমগুলো যেগুলো দেখছো, এই সবকটা রুম এসি নন এসি আছে। আকাশ খুব ক্লিয়ার। চলো আমরা একবার আমাদের রুমটা একটু দেখে নিই।
আমাদের রুম নাম্বার হচ্ছে 302। রুমে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি রাইট হ্যান্ড সাইডে একটা বেড আছে। আমি একটু লাইটটা অন করে দিই। রুমে এসি অ্যাভেলেবেল আছে, তো গরমের সময় তোমরা যদি আসো তাহলে তোমাদের কোনো রকমের কোনো সমস্যা হবে না। একটা টিভি আছে, সামনে একটা টেবিল আছে, চেয়ার আছে, আর একটা আয়না আছে। আর বাথরুমটা একটু আমরা দেখে নিই। এই বাথরুমের ঢুকতেই একটা মিরর পাবে, আর বাথরুমটা যথেষ্ট বড়। একবার আমরা বাথরুমের জলের ফোর্স একটু দেখে নিই। যথেষ্ট ফোর্স আছে, একটা টিপটপ বাথরুম তোমরা অবশ্যই বলতে পারো। এই যে রুমটা তোমরা দেখলে, এই রুমটার ভাড়া মাত্র 900 টাকা। গরমের সময় এসিতে এটা 1200 টাকা পর্যন্ত রেট হতে পারে, সিজন ওয়াইজ এটা ভ্যারি করে। আমরা এই যে তিনতলায় যে উঠে আসলাম, ওঠার যে জায়গাটা সেটা হচ্ছে এইটা। খুব সুন্দর একটা পরিবেশ তোমরা পাবে। বারবার আমি বলছি, এই পরিবেশটা অনেকের কাছেই কাম্য। আরেকটা ইম্পর্টেন্ট কথা, গাছপালা দিয়ে ঘেরা এই হোটেলটার স্টার্টিং প্রাইস রুমের 400 টাকা।
যদি তোমরা এই লো বাজেটের রুমগুলো অ্যাভেল করতে চাও তাহলে তোমাদের ফার্স্ট ফ্লোর কিংবা গ্রাউন্ড ফ্লোরে রুম নিতে হবে।
মনে হচ্ছে না বন্ধুরা যে ছাদের থেকে হাত বাড়ালেই তোমরা তাল পেড়ে খেতে পারবে? জাস্ট দেখো একবার।
এই শিবম গেস্ট হাউসে তোমরা যদি আসতে চাও তাহলে দীঘার তোমাদের নামতে হবে এসবিআই এটিএম সামনে। এসবিআই এটিএম এর সামনে থেকে বাঁদিকে টার্ন নিলেই একটা গাছপালা যুক্ত রাস্তা তোমরা দেখতে পাবে, যার দু সাইডেই অজস্র গাছপালা আছে, যেরকম তোমরা দেখছিলে একটু আগে। এই রাস্তা দিয়ে সোজা চলে আসবে, বাঁহাতে তোমাদের পড়বে ওয়েল নোন একটা হোটেল, হোটেল রত্নদ্বীপ। তার পাশের পাশের প্রপার্টিটাই হচ্ছে এটা হোটেল শিবম। তো তোমরা অবশ্যই এই হোটেলে একবার চেক ইন করে দেখতে পারো। আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদের দিয়ে দেবো ডেসক্রিপশানে, আর যদি দরকার পড়ে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব আর লাইক করো।
নমস্কার।